এখন যাচ্ছি শাহরিয়ার মাহবুব মুক্তা ভাবির বাসায়।
মুক্তা রোকসানা ব্লগার।
রোকসানা। মুক্তা ভাবি, ও মুক্তা ভাবি,
মুক্তা ভাবি আপনাকে অনেক মিস করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের সঙ্গে আছি Munira Nourin। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আমরা এখনও রিয়াদে আছি। চলে যাওয়ার সময় চলে আসতেছে। তো আজকে আমরা দুজন একটু ঘুরে বেড়াচ্ছি। এক সময় গাড়ি দিয়ে লং ড্রাইভ অনেক যাওয়া হতো, অনেক অনেক প্রথম লাইফে। এখন তো আমরা বুড়াই হয়ে গেছি, মানে 30টা বছর সৌদি আরবে থেকেছি, ঘুরে ফিরে সব দিকেই দেখা হয়েছে। আর রাত দুপুর কোনো কথা ছিল না, যখন ভালো লাগতো তখনই বের হয়ে যেতাম। তখন কোনো টেনশন ঝামেলা ছিল না, যা ইচ্ছে হতো তাই করতাম, যখন মনে চাইতো তখনই বের হতাম, ঘুরতাম, মানে টাইম টেবিল বলে কোনো কথা ছিল না। পর তো এক এক করে জীবন ব্যস্ত হতে শুরু করলো, ছেলে মেয়েদের নিয়ে এই তো ব্যস্ত হয়ে পড়লাম। তো সেইভাবে এক একটা ধাপে ধাপেই এ পর্যন্ত এসেছি। এখন কিছুদিনের জন্য আসি, সেভাবে আর ঘোরা হয় না। এখন ঘোরাটা একেবারে অন্যরকম, যদিও আমরা এখন এখানে সেটেল না, থাকি না। তবে আজকে আমার হাজব্যান্ড বলতেছে যে চলো এই একটু ঘুরি, আমরা ঘুরে ফিরে দেখে আগে সব স্মৃতিগুলো মনে করি। তা আমরা এই যে হারাতে আসছি, তো এইখানে আমার একদম প্রথম জীবন মানে শুরু আর কি, আমার সংসার জীবন। প্রথমে আমি সৌদি আরবে এসে আমার ননাসের বাসায় ছিলাম, তারপর আমি এই হারাতে বাসা নিয়েছি। এখানে এই যে আমার এই বিল্ডিং রাইট সাইডেই, তো এইখানে আমি প্রথম এসেছিলাম, রাইট সাইডের বিল্ডিংটাতে আমি ছিলাম। তো একদম প্রথম, মানে আমার এই বাসাতে আমার প্রথম সংসার জীবন শুরু, এই এরিয়াতে আমার চলাফেরা ছিল। আর মেনলি কি আমার ছেলেমেয়েরা অনেক চায়, বলে মা আগের বাসা দিয়ে একটু ঘুরবে, মানে সব দিকে একটু ঘুরে ফিরে ভিডিও করবে, আমাদের সঙ্গে শেয়ার করবে, আমরা দেখব। তো এই ভেবেই আমরা দুজন আজকে ঘোরাফেরা করছি। তো এখানে আমার প্রথম জীবন শুরু। তো এই এরিয়াটা অনেকেরই চেনা জানা, হারাতে যারা চলাফেরা করেন, আর এই হারা এমন কেউ নেই যে চেনে না, ডানে বায়ে সব দিকেই সবার চেনা জানা। তো এখানে আমার অনেক বছর কেটেছে, একদম জমজমাট এরিয়া, সব কিছু হাতের কাছে পাওয়া যায়। পরবর্তীতে এখান থেকে আমি শিফট হয়ে যাই যখন বাচ্চারা একটু বড় হয়েছে, ওদের যার যার পার্সোনাল রুম দরকার। তখন আর এই বাসাটা আমাদের হচ্ছিল না। তো এখানে আমাদের তিনটা বেডরুম ছিল, ড্রয়িং, ডাইনিং রুম ছিল। তারপর তা আমরা ভাবলাম যে এটা আরেকটু বড় বাসা দরকার। তো সেই ক্ষেত্রে আমরা এই কাছাকাছি চলে আসি, চেম্বার অফ কমার্সের পাশে আমরা নেক্সট বাসা নিলাম। তো এই এরিয়াটা আমার কাছে এত মানে পরিচিত, <laughs> মানে কি বলবো, যে এখানে আমার এত চলাফেরা, যেদিকেই তাকাচ্ছি সেদিকে আমার সমস্ত স্মৃতি চোখের সামনে ভেসে উঠছে। এখানে যে স্কুল বাসগুলো পার্ক করা, আর এরকম স্কুল বাস দিয়ে কিন্তু আমার ছেলেমেয়েরা স্কুলে যেত। এখানে খোলামেলা পার্কিং, তো এখানে অনেক গাড়ি পার্ক করা হয়। তো একদম সেমই আছে, কোনো কিছু পরিবর্তন হয়নি। তা আমরা এখান থেকে চলে গেছি, 4 বছর হয়েছে। তবে সৌদি আরবে থাকা হয়েছে 28 বছর, আমি কন্টিনিউয়াসলি থেকেছি। তো সব দিকে একটু ঘুরে ঘুরে দেখছি, দুজন মিলে অনেক কথা বলছি, অনেক স্মৃতি মনে পড়ছে। তো আসলে বাচ্চারাও সৌদি আরব অনেক মিস করে, তো ওরাও বলছিল যে মা একদিন ঘুরে ফিরে সব কিছু ভিডিও করবে। তারপর আমিও চাচ্ছিলাম যে স্মৃতি হয়ে থাকুক আমার চ্যানেলে আমার এই সৌদি আরবের লাইফের যে স্মৃতিটা, যেটা আমি দেখলেই শান্তি পাবো, যখনই ভিডিও দেখবো তখন আমার কাছে অনেক ভালো লাগবে। যে দেখলেই মনে হচ্ছে যে এখানে আমার কতটা বছর কেটেছে। তারপর আমি যে প্রথম যে শেয়ার করলাম ওই বাসা থেকে আমি এই এরিয়াতে চলে আসছি, আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন। এই সামনাসামনি একটা ইয়ে আছে, খোলা মাঠ, এখানে আমরা হাঁটা চলা করতাম। তো এখনও ছেলেরা খেলা করছে এখানে, ফুটবল ক্রিকেট বাচ্চারা খেলে। তারপর আমরা যে রাতের বেলা বের হলে হাঁটতাম, ঘুরতাম, বসে থাকতাম। আমাদের এরিয়াটা অনেক সুন্দর ছিল, খোলামেলা ছিল, পরিবেশটা খুব ভালো ছিল। কিন্তু প্রথম যে বাসা ছিল হারাতে, ওইখানে একটু কনজাস্টেড ছিল। তো এই এরিয়াটা বেশ একদম নিরিবিলি ছিল, তো আমাদের কাছে অনেক ভালো লাগতো। তো এই রাইট সাইডের বিল্ডিং গিয়েছিলাম আমি, এই ব্রাউন কালারের বিল্ডিংগুলো একই রকম। এখানে তিনটা বিল্ডিং আছে। তো এই যে আমাদের মেইন গেট, তো দেখে দেখে যাচ্ছি, এখন আর কিছুই করার নেই। দেখে সব কিছু মনে পড়ছে। এই বাসার নিচে আমাদের গাড়ি পার্কিং করা থাকতো। আসলে অনেক স্মৃতি, অনেক স্মৃতি, মানে আমার মানে মনে হচ্ছে যে আমি এখনও এখানে আছি, আমার বাচ্চারা এখনও ছোট, আমার এখনও সৌদি আরবের জীবনেই হয়তো আমি আছি। যখন আমি এই আমার চলাফেরার এরিয়া দিয়ে যখন ঘোরাফেরা করি তখন মনে হয় যে আমি এখনও রিয়াদে আছি। যখন ভাবি যে এখন তো আর থাকি না, তখন মনের মধ্যে যেন একটা চাপা কষ্ট চলে আসে যে কত সুন্দর ছিলাম, চলে গেছি, এখন আমার এখানে কোনো কিছু নেই, মানে যাযাবরের জীবন, কিছুদিনের জন্য আসি, হোটেলে থাকি, ঘুরে ফিরে চলে যাই। যারা রিয়াদ থেকে চলে গেছেন, এখনও আছেন, তারা নিশ্চয়ই চিনতে পারছেন। তা আমি তো ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তা রাইট সাইডেই ওথার মল। তো এই ওথার মার্কেট থেকে আমাদের অনেক কেনাকাটা হতো, সমস্ত বাজার করতাম লুলু মার্কেট আর ওথার মার্কেট থেকে বেশি করা হতো। তারপরে যে হাজাজ, ওইখান থেকে অনেক গ্রোসারি কেনা হতো। তো একদম বাসার কাছে, তো সেই কারণে আমাদের অনেক সুবিধা হতো চলাফেরার দিক থেকে, কোনো রকমের প্রবলেম হতো না। তো এই রাস্তা দিয়ে যে ঘুরে বেড়াচ্ছি এমন ফিল করছি, মনে হচ্ছে যে এখন আমরা এখানে পার্মানেন্টলি থাকি। 4 বছর হয়ে গেছে চলে গেছি, মনেই হচ্ছে না। তা আসলে এত চলাফেরা, এতটা বছর থেকেছি, সব দিকেই কিন্তু মায়া জড়িয়ে আছে, যেদিকে যাচ্ছি সেদিকেই ভালো লাগছে। নিজের দেশের চেয়েও এই সৌদি আরবকে বেশি ভালোবেসে ফেলেছি, যেহেতু বেশিটা সময় এদেশে কেটেছে। তো এটা আসলে যারা থেকেছে তারা ছাড়া আসলে অন্য কেউ উপলব্ধি করতে পারবে না। তো একমাত্র আমার মতো যারা ছিলেন, আছেন, চলে যাবেন, আবারও আসবেন, তখন অবশ্যই আমার মনের ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন। এদিকে সবগুলো বিল্ডিং একই রকম, কুয়েতি বিল্ডিং। এই কুয়েতি বিল্ডিংয়ের পাশে আমরা এবার হোটেল নিয়েছি। এই পাশটাতে বেশি এবার চলাফেরা হচ্ছে। তো এখন ঘুরে ফিরে আবারও হারার সাইডে যাচ্ছি। হারাটা তো অনেক বড় এরিয়া। তো এখন যে সাইডে যাব সেই সাইডে আমার ফ্রেন্ড রোকসানা ব্লগার, অনেকে আপনারা চিনেন, তো উনি ছিলেন। তো ওনার বাড়ির পাশে একটু যাচ্ছি। তো আশেপাশে অনেক ফ্রেন্ডরাই ছিলেন, কাছাকাছি অনেক ফ্রেন্ডরাই ছিলেন। আমরা সবসময় আসা যাওয়া করতাম, আমাদের কাছে বেশি ভালো লাগতো। তো সেই কারণে আসলে সব এরিয়াই চেনা জানা, সব কিছু মনে পড়ছে, সবার কথাই মনে পড়ছে। তবে রোকসানা ভাবি আমাকে একদিন বলেছিল যে ভাবি যদি ঘুরতে বের হন আমার বাসার পাশ দিয়ে একটু যাবেন, তাহলে ভিডিওর মাধ্যমে শেয়ার করলে আমি একটু দেখতে পাবো, তা আমার কাছে ভালো লাগবে। সেটা ভেবেই আমরা চলে আসছি। তা আসলে যারা বেশিরভাগ সময় সৌদি আরবে কাটিয়েছেন, চলে গেছেন, তারা সবাই কিন্তু অনেক অনেক মিস করে সৌদি আরবকে, সেটা আমি অনেক ভালো বুঝতে পারি। এই হলো রাইট সাইডে সুন্দরবন হোটেল। এই হোটেল থেকে আমি অনেক মানে চিকেন টিক্কা খেতাম। তো এখানে মানে চিকেন টিক্কাটা অনেক ভালো লাগতো, সেই কারণে অনেক আসা হতো। তো এদিক থেকে যেতে নিলে আমরা এখানে এসে চিকেন টিক্কা নিয়ে চলে যেতাম। তার আশেপাশে অনেক দোকানপাট ছিল, মাছ মাংসের দোকান, মশলার দোকান। তো এদিকে এসে আবার আমরা অনেক কেনাকাটা করতাম।
এখন যাচ্ছি শাহরিয়ার মাহবুব মুক্তা ভাবির বাসায়।
রোকসানা ব্লগার, ব্লগার
রোকসানা রোকসানা ব্লগের বাড়ির দিকে। এখন ওনারা আগে এই বাসায় ছিল, এই ঠিকানায় আমরা সেই জায়গায় যাব। কাছাকাছি চলে আসছি।
কত আসছি এখানে,
এখানে কত আসছি, এখানে আসতেছি। আর মুক্তা রোকসানার কথা মনে পড়তেছে।
আজকে মুক্তা ভাবি, হ্যাঁ, রোকসানা ব্লগার ভাবির কথা মনে করে আসলাম।
নাই, কিন্তু ওনাদের বাসাটা স্মৃতি হয়ে গেছে। ওইটাই
এখানে ভাবি বাচ্চাদের নিয়ে,
এখানে তিন বাচ্চা নিয়ে থাকতো।
হ্যাঁ,
যে দিনটা ওরা থাকলে নিশ্চয়ই আসতাম, সেই জন্য আজকে আসছি,
অবশ্যই আসলাম।
এইটাই ওনাদের গেট।
কোনটা যেন সামনেরটা, এই কালো গেটটা মুক্তা ভাবির।
এই যে কালো গেটটাই, মুক্তা ভাবি, ও মুক্তা ভাবি,
মুক্তা ভাবি আপনাকে অনেক মিস করতেছি।
এই আপনার বাসার সামনে
আপনার এই বাসার সামনে আসছি, মেন গেটে নিচে আসছি গাড়িতে বসে।
দাঁড়ায় আছি।
তা আসলে অনেক স্মৃতি আমাদের, অনেক মিস করি। যদি এই ভিডিওটা শেয়ার করি তাহলে আপনার কাছে অনেক খারাপ লাগবে, আপনার তার পাশাপাশি ভালোও লাগবে যে আপনার সব স্মৃতি মনে পড়বে, সেই কারণে আজকে আসলাম। তো আমরা মুক্তা ভাবি করে বলছিলাম, তো রোকসানা ভাবির ডাকনাম হলো মুক্তা, তো মুক্তা ভাবি বলেই আমরা সবসময় ডাকতাম। তো রোকসানা ব্লগার ভাবি আপনারা তো অনেকেই চেনেন জানেন। ভাবি তো আমার আগের থেকেই ব্লগ করতেন সৌদি আরবে। তো সৌদি আরবের অনেক স্মৃতি ভাবির কাছে আছে, তবে ভাবির এই বাসার স্মৃতিটা আমি আমার সঙ্গেই জড়িয়ে নিলাম। ভাবি তো আমার ভিডিও দেখেন, একটু ভালো লাগবে। ভাবি আমার মতো এখানে ছিলেন, বাচ্চারা এখানে বড় হয়েছে, আমার মতো অনেক অনেক মিস করেন, সেই কারণে আমরা একে অপরের কষ্টটা বুঝতে পারি।
অনেক ঘোরাফেরা হলো, কথা হলো, আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম। তো ঘুরে ফিরে আমি আমার আবার গন্তব্যস্থানে চলে আসছি। চলে যাব, আর বেশি দিন নেই, সে কারণে মনটা খুব খারাপ লাগছে। এই সৌদি আরবকে অনেক অনেক মিস করব। সবাই দোয়া করবেন বারবার যেন সৌদি আরবে এসে ঘুরে যেতে পারি। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।